দুইটা চুমু রওনা হয়ে যায়। আচ্ছা, নবীজির সঙ্গে যে নিজের মিলায় তারা কি বলে? হয় বলবে মুমিন, নয় বলবে মুসলিম। কি বলবে? আর না ইংরেজিতে কইলে বলবে মোহামেডান। কি বলবে? মোহামেডান না? কথা কয় না, বোঝে না। হয়তো মুসলিম, মুসলিমের মধ্যে দুইবার মিম আসেনি, কথা কয় না। মুমিনের মধ্যে দুইবার মিম আসেনি। আচ্ছা, মোহামেডানের মধ্যে দুইটা এম আসেনি, ওখানে দুইটা এম, বাংলায় বললে দুইটা ম, আরবিতে বললে দুইটা মিম। কি চমৎকার! তো নবীজির নামে দুই মিম, নবীজির সঙ্গে যে মিশবে তার নামেও দুই মিম বা দুই ম বা দুইটা এম। যখনই কেউ নবীজির সঙ্গে নিজেকে মিশাবে, তার নাম যে উচ্চারণ করবে তার উদ্দেশ্য দুইটা চুমু রওনা হয়ে যায়। কি এক মজার কথা শুনে এলাম না? একটু খুশি হয়ে আলহামদুলিল্লাহ বলবেন না? হ্যাঁ, একটু জোরে সরে, এরকম মরা আলহামদুলিল্লাহ কি আল্লাহ, মানে ভালো লাগে, একটু জোরে সরে কন আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো বলতেছিলাম সালাম দিছে। এখন শিক্ষিত মানুষ, দেখতে মনে হয় কি চমৎকার লোক, আর সে এসে নাম ধরে ডাক দিয়ে সালাম দেয়, সবাই হা করে চেয়ে গেছে। কিন্তু নবীজির দরবারে কোনো মাস্তান ছিল না। এ বেটা, তুই আমার নবীর নাম নিলি, এই কথা কেউ বলবে? আমাদের কোন পীরের কাছে গিয়ে যদি কেউ বলে আসসালামু আলাইকুম ও পীর সাহেব কেমন আছে, তো বাকি মুরিদরা গলা টিপে দেবে। হক্কানি পীরদের কথা বলতেছি, আর যেগুলো নাকি খাজা, ওদের কথা বাদ। খাজা বোঝেন নাই? খাজা মানে কি? খা যা, মানে খাইয়া চলে যায়, ওর কোনো কাম করা লাগবে, খা যা। এই আর তো খাজা, যেমন খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, খাজা নিজামুদ্দিন আউলিয়া, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি। এই খাজা মানে সম্মানী জনাব। আর আমাদের যারা দেখেন বাংলায় লেখে খা যা, খায়কার খাদ বর্গের জয়াকার, তার মানে খা, খাইয়া চলে যা, নামাজ কালামও লাগবে না, জিকির আজকারও লাগবে না, খাইয়া চলে যা। আর যদি গাইতে হয় তাই গান গা, গাড়ির উপরে বসে বসে মানে টুং টুং ঢুম ঢুম কি কি যে গায়, তা মানে মনে হয় যেন হিন্দি সিনেমাও ফেল, সিনেমা ফেল। ওখানে ওখানে যাবে না কেন? যে মজার মজা। এই জন্য যত এখন ওদের কানে আওয়াজ গেলে ওরা আবার কি করবে, যত ড্রাইভার আছে না, ড্রাইভার আছে, বাপরে বাপ, মসজিদ দেখলে কোনো কিছু গান চলতেছে সমাজ, কিন্তু যখনই কোনো বাবার মাজার দেখছি গান বলবে। মসজিদের দাম নাই, বাবার মাজারের কি আছে?
মসজিদের কোনো দাম নেই। আমি নিজে দেখছি এগুলা, তাই বলতেছি, নিজের চোখে দেখছি, তাই বলতেছি। তো খা যা বলতেছিলাম যে আমাদের হক্কানি পীর যারা, তাদের কাছে গিয়ে যদি কেউ আসসালামু আলাইকুম, কথার কথা, এই যেমন ঢালকানগরের পীর সাহেব আছে আব্দুল মতিন সাহেব, অথবা যাত্রাবাড়ির হুজুর আছেন মৌলানা মাহমুদুল হাসান সাহেব, গতকাল ওনার সঙ্গে যশোরে আমার দেখা হইল, আমার সাথে খুব মানে মহব্বতের সম্পর্ক, উনি আমার খুব স্নেহ করেন, আমি ওনাকে খুব মানে যতটা অন্তর থেকে শ্রদ্ধা করা সম্ভব করি, তো ওনার সাথে খুব ভালো সম্পর্ক। ওনার দরবারে গিয়ে যদি কেউ বলে আসসালামু আলাইকুম ও মাহমুদুল হাসান, কথার কথা বলেন তো শাগরেদরা কি করবে? বেয়াদব, তুই হুজুরের নাম ধরে ডাকিস। আর নবীজির মজলিসে আবু বকর, ওমর, উসমান, আলী, তালহা, জুবায়ের, সাদ ইবনে আবি ওয়াক্কাস, আব্দুর রহমান ইবনে আউফ, সাঈদ ইবনে যায়েদ ইবনে আমর ইবনে নুফাইল, আবু উবাইদা ইবনে জাররাহ, টপ টেন যারা দশ জনের নাম নিলাম, একটু বলেন না আলহামদুলিল্লাহ। এর এক এক নাম নিলে ওই মজলিসের মধ্যে রহমতের বন্যা। আর সেখানে দশ নাম নিছি একসাথে, যে দশ জনের নাম ধরে আল্লাহ বলছেন জান্নাতি। এই দশ জনের নাম নেওয়ার বরকতে এই মজলিসে রহমতের উত্তাল তরঙ্গ শুরু হয়ে গেছে। সবাই বলি আলহামদুলিল্লাহ। এই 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 টুপিওয়ালা কেন কথা কয়? এই কথাবার্তা কওয়া যাবে না বাবা, আগেই বলে দিচ্ছি, এই মজলিস নষ্ট করেন না কেউ। আমি মাত্র কয়েক মিনিট কথা বলবো, এর মধ্যে আবার যদি আপনাদেরকে এত টোকা লাগে তো কথা বলবো কেন? তো বলতেছিলাম, সালাম দিছে, নবীজির নাম ধরে ডাক দিয়ে, সবাই দেখি কি দেখি এরা সব চুপচাপ খালি হা করে দেখতেছে। হযরত ওমরও সেই মজলিসে উপস্থিত, হযরত আবু বকরও উপস্থিত, টপ লেভেলের সাহাবীরা সব উপস্থিত। ওই মজলিসের মধ্যে নবীজির নাম ধরে সালাম দিছে। সালাম দেওয়ার পরে নবীজি সালামের জবাব দিছে। সালামের জবাব দেওয়ার পর বলে কি, আমি কি একটু কাছে আসতে পারি? বলে, আমি একটু কাছে আসতে পারি? নবীজি বলেন আইস। তো যাওয়ার সময় করে কি, যাওয়ার সময় হাঁটু দিয়ে একজনকে গুঁতে মারে, আর একজনের মানে পায়ের উপরে পা রাখে, এরকম গুঁতিতে গুঁতিতে কতদূর আগে বেড়ে আর একটু কাছে আসি, আইস। এই করতে করতে সবাই করে নাকি, দেখতে মনে হয় শিক্ষিত, কাণ্ড কারবার একেবারে মূর্খ। একেবারে কাছাকাছি গিয়ে নবীজির কাছে গিয়ে বসি, বসো, বসছে তো বসছে, দুই হাঁটু নবীজির হাঁটুর সঙ্গে মিলে দিছে, মিলে দিয়ে আত্মাহিয়াতুস সুরতে বসছে, বৈশা আবার হাত দুইটা নবীজির রানের উপরে রাখছে।
সুবহানাল্লাহ বলেন। নবীজির রানের উপরে দুই হাত রাইখা এখন কয় কি, আখবিরনি আনিল ইসলাম, ইসলাম কাকে বলে আমাকে একটু বলেন। আতাদরি মাল ইসলাম, আপনি জানেন ইসলাম কারে কয়? নবীজি জিজ্ঞেস করেন। নবীজি বললেন আল ইসলাম আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া তুকিমাস সালাতা ওয়া তুতিয়াজ যাকাতা ওয়া তাসুমা রমাদানা ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতাতা ইলাইহি সাবিলা। বললেন ইসলাম। এখন কয় কি সাদাক্তা, ওকে ঠিক আছে। প্রশ্ন করার সময় মনে হয় যেন ছাত্র, আর যখন নবীজি উত্তর দিয়ে দেন এখন কয় কি ঠিক বলছেন, মনে হয় উনি উনি পরীক্ষা নিতেছে। তো প্রথম মনে হয় ছাত্র, পরে মনে হয় কি পরীক্ষক। আবার বলে কি আতাদরি মাল ঈমান, ঈমান কারে কয় জানেননি? নবীজি বললেন এই যে এই এই বাক্যটা বলার জন্যই আমি বলছি হাদিসে জিবরাইলে এসে ঈমান কয়টা হয়ে যায়? টানতে টানতে সাতটা। বলে আল ঈমান ওয়া আন তুমিনা বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থি বা'দাল মাউত। কয়টা হইছে? এই হাদিসে জিবরাইল এসে এটা কয়টা হয়ে গেল? সাতটা হয়ে গেল। কিছুদিন পরে নবীজি বলতেছেন আল ঈমানু বিদউন ওয়া সিত্তুনা শুবা, ঈমান হলো সাতষট্টি শাখা। কত? সাতষট্টি শাখা বিশিষ্ট। এখন টানতে টানতে কয়টা হয়ে গেছে? সাতষট্টি। আচ্ছা, এরপরে কিছুদিন পরে বলতেছেন আরো নতুন করে দশটা যোগ হয়েছে। আল ঈমানু সাবউ ওয়া সাবউনা শুবা, ঈমান সাতাত্তর শাখা বিশিষ্ট ছিল একটা, হইতে হইতে কয়টা হয়েছে? সাত। বলে ওই যে বলছিলাম না রাবার টানতে টানতে লম্বা হয় আর ঢিল দিলে চেপে যায়, সাতাত্তর, একটু ঢিল দিলে সাতষট্টি, একটু ঢিল দিলে সাত, একটু ঢিল দিলে পাঁচ, একটু ঢিল দিলে তিন, আর একটু ঢিল দিলে দুই। আর যখন কোনো ব্যক্তি মারা যায় তো নবীজি বলেন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, সে মরতে সময় জান্নাত দেখতে দেখতে মরবে। আসল হলেন কে? কথা কয় না, জোরে বলেন না কে? সে আল্লাহ এক, দ্বীনও এক, ইসলাম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
দিন আল্লাহ পাকের কাছে একমাত্র, সেটা ইসলাম। এবং মুসলিম নাম এটা ছিল না, কিন্তু দিনটা ইসলামই ছিল। আব্বাজান আদমেরও দিন ইসলাম, হযরত নূহ আলাইহিস সালামের দিনও ইসলাম, সুলাইমান আলাইহিস সালামের দিনও কি ইসলাম। এজন্য মালিকা সাবা, সাবার যে রানী, সেই রানী তার নাম বলে বিলকিস, হয় না? যে মিছা কথা, এটা কোনো সহিহ হাদিসে নাই। এমনি কোন ইহুদি কইছে, খ্রিস্টান কইছে, আর ওইটা সবাই আমরাও বলি, আমরা হুজুররাও বলি ওয়াজের মধ্যে, রানী বিলকিস। কিন্তু বিলকিসের নাম কোন নির্ভরযোগ্য হাদিসে কি নাই। ওই সাবার বাপ মানে মালিকা যে রানী, সে সুলাইমান আলাইহিস সালাম তার জন্য কাচের রাস্তা বানাইছেন, কাচ সরহুম মুমাররাদুন মিন কাওয়ারি, একদম গ্লাস দিয়ে বানাইছেন। ও দূর থেকে দেখে মনে করছে কি যে এটা পানি, আর পানি মনে করে কাপড় উঁচে করে যে পানির মধ্যে যাতে কাপড় না ভেজে হাঁটা দিচ্ছে। এখন দেখে কি পানি না, পানি না। তখন সে কয় কি, হায় হায় রে, আমি তো দেখি অন্য জগতে বসত করতেছি। এই তখন সে কি বলছে, আসলামতু মা সুলাইমান লিল্লাহি রাব্বিল আলামিন, আমি সুলাইমান আলাইহিস সালামের সঙ্গে মিশা ইসলাম কবুল করলাম। ওখানেও কি ছিল? ইসলাম। ইসলাম একমাত্র ধর্ম ইসলাম। হ্যাঁ, শরীয়ত ভিন্ন ভিন্ন, কিন্তু ইসলাম কি একটাই। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। একেবারে রোজে আউয়াল থেকে আপনাদেরকে বলতেছি, আল্লাহ এক, ইসলাম এক, কোরআন কি এক। এই একটা, এটি আমাদের পুঁজি। কোরআন কি? কোরআন আর কিচ্ছু না, আল্লাহ পাকের কুদরতি সিরাত থেকে বের হওয়া কালাম, এটি হলো কোরআন। আল্লাহ পাক নিজে উচ্চারণ করে এটা নাজিল করছে। ওই কোরআনই, ওই কোরআনের থেকেই এখন আপনাদেরকে বলি একটা কথা, খুব মনোযোগ দিয়ে শুনুন। পানি আছে না পানি, এই পানি এটা দিয়ে চা হয়, ওই পানি এটা দিয়ে তরকারি হয়, ওই পানি এটা দিয়েই ভাত সিদ্ধ হয়, ওই পানি এটাই গাছের গোড়ায় দেওয়া হয়। সব গাছ হয় গোড়ায় ঢালা হবে, নইলে ওই গাছ নিচের থেকে পানি টানবে, দুটোর একটা, হয় পানি ঢালবে নয় পানি কি চুষবে। পানি চুষুক আর পানি ঢালুক, যেটাই হোক। আপনি যদি আপেলের ই দেখেন, তা আপেলের মধ্যেও কিন্তু রস, কিন্তু সেই রসের মজা আর আঙ্গুরের রসের মজা কি এক? হ্যাঁ, আঙ্গুরের কাছে গেলে পানির এক রূপ, আপেলের কাছে গেলে পানির আর এক রূপ, সেব ফলের কাছে গেলে পানির আর এক রূপ, আনারের কাছে গেলে পানির আর এক রূপ। যেখানে যায় পানি পানি, কিন্তু রূপ ভিন্ন ভিন্ন। দুধ, এই দুধ দিয়া চা হয়, এই দুধ দিয়া এই আইসক্রিম হয়, এই দুধ দিয়া ঘি হয়, এই দুধ দিয়া মাখন হয়, সবকিছুর আসল হলো দুধ। ঠিক তেমনি ভাবে আমাদের দ্বীন ইসলামের মূল জিনিস হলো কোরআন। এই কোরআন থেকে কি বের হয়? মাদ্রাসায় যে পড়ায় ফালা ফালা ফালু, এই কোরআন এই মাদ্রাসায় পড়ায়, কি পড়ায় আপনাদেরকে কেমনে বুঝে? মাদ্রাসায় কি পড়ায়? আলবাউলিল ইলসাক, বা হলো মিলানের জন্য আসে। বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে বা আছে, তো বার কাম কি? এটা মিলায়। কি মিলায়? যে জমিনে আছে তারে মিলেই দেয় কার সাথে? আর সে আজিমের মালিকের সাথে। এটা হলো নাহু, এটা হলো নাহু। এটা বের হয় কোরআনে কারীম থেকে। কোরআনে কারীম থেকে নাহু বের হয়, কোরআনে কারীম থেকে সরফ বের হয়, কোরআনে কারীম থেকে মাসালা মাসাইল বের হয়। সুন্দর করে পড়লে তারে বলে কারি, মুখস্থ করলে তারে কয় হাফেজ, ব্যাখ্যা বিশ্লেষণ জানলে তারে বলে মুফাসসির। কন্যা সুবহানাল্লাহ। ব্যাখ্যা বিশ্লেষণ জানলে তাকে বলে মুফাসসির। কোরআনে কারীম থেকে যদি আত্মশুদ্ধির সবক নিয়া আত্মশুদ্ধির কাজ করে তাকে বলে মুজাক্কি পীর। বর্ণনা সত্যি সত্যি যে তাজকিয়ার কাম করে তারা কি বলে? পীর বলে। কিন্তু সবার পুঁজি আল্লাহ পাকের কালাম কোরআন। এজন্য রব্বুল আলামিন রব্বুল আলামিন নবীজি যখন, এ যুবকরা মনোযোগী থেকে পরস্পরে কেউ কথা বলবে, আমি কিন্তু খুব মানে উলামা একরাম যারা আছেন তারা বুঝতেছেন এটা খুব মানে অনেক অনেক উচ্চাঙ্গের কথাবার্তা বের হয়ে যাইতেছে। আমার কোনো ইচ্ছা ছিল না এটা যে এইগুলো আমি বলবো, এটা কিন্তু অনেক উপরের লেভেলের কথা হইতেছে। এটা যদি বড় বড় আলেম ওলামা থাকতো না, আর উপরের ক্লাসের ছাত্ররা থাকতো, তারা এসে আমারে কত বাবা দিত। কিন্তু কথাগুলো আপনাদের সামনে আইসে গেছে, তাই বলতেছি যে এই যে এ সব কিছু এ কোরআন মাদ্রাসায় এই কাম করা, মাদ্রাসায় এই কাম করা হয় যে কোরআন শরীফ পড়ে সুন্দর করে তেলাওয়াত করে। আমি পড়তেছি এমনি, কিন্তু আরেকজন পড়বে বিসমিল্লাহির রহমানির রহিম, আমি তো কেরাত পড়তে পারি না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমি কারি না, কিন্তু কারি সাহেবরা যখন এরকম পড়ে তো তন্ময় হয়ে মন্ত্রমুগ্ধের মতো সবাই শুনে চিৎকার দিয়ে ওঠে আল্লাহ। এই কোরআন আবার একজন পড়ে, তারাবির নামাজে পড়ে, আলহামদুলিল্লাহ। এই ছেলে তোমরা এত বড় বেয়াদব কেন? দেখতেছো না এখানে আলোচনা চলতেছে? আশ্চর্য কারবার।
কেউ যখন তারাবির নামাজে পড়ে কেমনে পড়ে? বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। হাফেজ এরকম পড়তেছে, হাফেজ ওরকম পড়তেছে, কারি। হ্যাঁ, আবার শুরু করে দিল আলহামদু। জানো আলহামদু কি জিনিস? আলহামদু আলিফ লাম কি? আলিফ লামে ইস্তেগরাকি, যত প্রকার প্রশংসা আছে সব প্রশংসা। এই যে হুজুর বসে ব্যাখ্যা শুরু করে দিলেন, আলহামদু আলিফ লাম জিনসি, যত জাতীয় প্রশংসা আছে সব জাতীয় প্রশংসা, সব ধরনের প্রশংসা, সব প্রশংসা লিল্লাহি, কেবলমাত্র আল্লাহর জন্য, কেবলমাত্র আল্লাহর জন্য। বলে কেবলমাত্র কই পাইলাম? ই সুখন আজ গোশে দিল বায়াদ শানুদ। মেরে মুহতারাম ভাইও, বলার মাকসাদ সবকিছুর আসল হলো কোরআন। এই কোরআন দিয়েই কেউ তো কারো নামের আগে লাগে যায় তকমা আলেম, কারো নামের সঙ্গে তকমা লাগে যায় মুফতি। এই কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা ফতোয়া দিয়েছেন কোনটা হালাল কোনটা হারাম, হালাল হারামের ফতোয়া দেওয়ার যোগ্যতা তার অর্জন হয়ে যায়, তার নামের আগে মুফতি লেগে যায়। যে কোরআনে কারীমের আয়াত থেকে মাসআলা বের করা শেখে তার নাম মুজতাহিদ হয়ে যায়, ফকিহ হয়ে যায়। আরে সবই ইমাম আবু হানিফা এ কোরআনে কারীম থেকে, ইমাম শাফি কোরআনে কারীম থেকে, আবার এই কোরআনে কারীম থেকে আত্মশুদ্ধির সবক বের কইরা ওইটা নিয়ে ময়দানে মেহনত কইরা হযরত আলীউল মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত পীরদের সর্দার, হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি সব পীরদের সর্দার কেমনে হইছে? হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহার মুখে কোনো দুধ ছিল না, কিন্তু ওনার কোলে যাইতো, ওনার স্তন চুষত হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি। মেরে মোহতারাম ভাইও, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোলে নিছেন, কোলে নিয়া প্রথম ওনার নিজের মুখের লালা হযরত হাসানের মুখে দিয়ে দিছেন। এই যে হাসান বসরি হযরত ওমরের সঙ্গে নিসবত হয়েছে, এই নিসবত ওনার মুখের লালা ওনার মুখের মধ্যে গেছে, জিন্দেগীর প্রথম খাবার। আবার নবীজির বিবি জাওজায়ে মুতাহহারা হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা তার কোলে উঠতেন, তো তার কোলে উঠে ওনার স্তনে কোনো দুধ ছিল না, কিন্তু বাচ্চারা এমনি ফিডার চষে না, ফিডার চষে ওরকম ভাবে উনি কি করছেন, নবীজির বিবি হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই স্তন চুষছেন। এই চুষার বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে সমস্ত ওলিদের সর্দার বানিয়ে দিয়েছেন। এই ওলিদের সর্দার যে হয়েছেন এইটাও কোরআনে কারীম থেকে। হাসানে বসরির কাছে একজন গিয়ে দোয়া চায়, আল্লাহ দোয়া চাইতেছে, কি দোয়া? হুজুর বাগ বাগানে কোনো ফসল টসল নাই, কয় ইস্তিগফার পড়ো। আরেকজন এসে কয় সন্তান হয় না, কয় ইস্তিগফার পড়ো।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আমল করো। আরেকজন এসে বলে কি যে আমি মামলা মোকদ্দমায় ফেসে গেছি, এর থেকে মুক্তি চাই, ইস্তেগফার পড়ো। যে যা বলে একই ওষুধ দেয়, রোগ ভিন্ন ভিন্ন, ওষুধ একটাই। সব লোক চলে যাওয়ার পরে একান্ত জনরা জিজ্ঞেস করে, হুজুর মাসলা জিজ্ঞেস করলো, এই এখানে বসে বসে তুমি ফোনে কথা বলো, তুমি এখান থেকে ওঠো, এখানে আসো ফোনে কথা বলতো। এক একজন এক এক প্রশ্ন করে, সব প্রশ্নের একই জবাব দেয়, ইস্তেগফার করো। তো হুজুর এটা কি জবাব দিলেন? রোগ ভিন্ন ভিন্ন, ওষুধ দিবেন আলাদা আলাদা, আপনি একই ওষুধ দেন। ওষুধ আমি দিছি, ওষুধ দিছি আল্লাহ। কোত্থেকে পাইলেন? ওয়াস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাত ওয়া ইয়াজআল লাকুম আনহারা। এই আয়াত পড়া এরপরে বুঝাইলেন যে যার যে সমস্যা, সব সমস্যার সমাধান এর মধ্যে রয়ে গেছে। যে আল্লাহর দিকে ঝুঁকবে, যে ইস্তেগফার করবে, আল্লাহ পাক নিজে তার সমস্ত সমস্যার সমাধান করে দেবেন। আমি এত কথা বলার পরে এখন যেটা বলবো, আপনাদের সামনে আমি তেলাওয়াত করছি ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, মনে আছে? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী। নবীজি তখনও তিনি যে নবী জানতেন না, কিন্তু মনের ভিতরটা তো পাক পবিত্র, একদম সত্তাগত ভাবে নিষ্পাপ, কোনোদিন কোনো গুনাহ করেন নাই। নবুয়তের ঘোষণার আগেও না, আর নবুয়তের ঘোষণার পরে তো প্রশ্নই আসে, কখনো কোনো গুনাহ।